ঈদের দিন আমরা কোন কোন সুন্নতগুলো আমল করব। ঈদের দিন মানুষ এত বেশি খুশি থাকে, এত বেশি উদাসীন থাকে যে ঈদের দিন যে কিছু সুন্নত আছে আমরা অনেকে ভুলে যাই। ঈদের দিনের প্রথম আমল হচ্ছে ঘুম থেকে উঠে মেসওয়াক করা।
মেসওয়াক করা।
বলেন সবাই, ঘুম থেকে উঠে কি করা?
সবাই
মেসওয়াক করা। আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা মেসওয়াক করে আল্লাহ তার জন্য মৃত্যুর সময় কালেমা পড়াকে সহজ করে দেয়।
মেসওয়াক করে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই
ঈদের দিন ঘুম থেকে উঠে আমরা প্রথমে মিসওয়াক করব, বলেন সবাই ইনশাআল্লাহ।
আমরা
2 নাম্বার, ঈদের দিন আমরা যখন গোসল করব, অন্যদিন তো আমরা অ্যাজ ইউজুয়াল জাস্ট নর্মালি আমরা শাওয়ার নেই, নর্মালি আমরা গোসল করা ট্রাই করি, বাট ঈদের দিন সর্বোচ্চ আমরা ফ্রেশ হওয়া ট্রাই করব।
আমরা যখন আমরা জাস্ট নর্মালি আমরা নর্মালি আমরা গোসল করা ট্রাই করি, বাট ঈদের সর্বোচ্চ আমরা ফ্রেশ হওয়া ট্রাই করি।
শ্যাম্পু দিবেন, সাবান দিবেন, একটু ভালো করে নিজেকে ক্লিন করা ট্রাই করবেন।
শ্যাম্পু দিবেন, সাবান দিবেন, ভালো ক্লিন করার ট্রাই করবেন।
ঈদের দিন সবচেয়ে উত্তম পদ্ধতিতে গোসল করা, এটা রসুলের সুন্নাতের কাতারে সামিল হয়ে যাবে।
ঈদের সবচেয়ে উত্তম গোসল করা, এটা
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমরা সকলে ঈদের দিন গোসল করব সুন্দরভাবে।
আমরা সকলে ঈদের দিন
3 নাম্বার, ঈদের দিন সকলে আমরা পারফিউম ইউজ করব।
ঈদের দিন সকলে আমরা পারফিউম ইউজ করি।
সুগন্ধি হতে পারে খুব দামি অথবা হতে পারে খুব কম দামি, যা আছে আপনি পারফিউম ইউজ করবেন।
সুগন্ধি হতে পারে খুব দামি, হতে পারে যা আছে আপনি পারফিউম ইউজ করবেন।
নবীজির কাছে 4টা জিনিস সবচেয়ে প্রিয় ছিল এবং নবীকে একটা হাদিয়া মানুষ দিলে নবীজি কখনো ফিরাই দিতেন না, তার নাম হচ্ছে সুগন্ধি।
নবীজির কাছে সবচেয়ে প্রিয় ছিল এবং নবীকে একটা হাদিয়া মানুষ ফিরাই দিতেন না, তার নাম
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? ঈদের দিন আমরা পারফিউম ইউজ করব, আতর ইউজ করব।
আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? 4 নাম্বার, ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি মুখ আমরা করব।
4 নাম্বার, ঈদগাহে যাওয়ার মিষ্টি মুখ আমরা করব।
মিষ্টিটা সবচেয়ে উত্তম হয় খেজুর খাওয়া।
মিষ্টিটা সবচেয়ে উত্তম হয় খেজুর।
বলেন সবাই কি খাওয়া?
সবাই মিষ্টি মুখ করে আমরা আছেন।
মিষ্টি মুখ করে আমরা ঈদগাহের দিকে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 5 নাম্বার, এটা আমরা অনেকেই ভুল করি, যেটা আমারও মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়, it's just because of distance.
5 নাম্বার, এটা আমরা অনেকে এটা আমারও মাঝে হয়ে যায়, it's just because of distance.
মনে করেন যে ঈদগাহ আপনাদের এখান থেকে
মনে করেন যে ঈদগাহ আপনাদের এখান থেকে
2 অথবা 3 কিলোমিটার দূরত্বে, কষ্ট হয় হেঁটে যাওয়া, তো আমরা রিক্সায় যাই, সাইকেলে যাই, বাইকে যাই, কিন্তু ঈদগাহে হেঁটে যাওয়া হচ্ছে রসুলের সুন্নাত।
2 অথবা 3 কিলোমিটার দূরত্বে, কষ্ট হয় হেঁটে যাওয়া। আমরা যাই, বাইকে যাই, হেঁটে যাওয়া
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? অতএব আপনারা চেষ্টা করবেন ঈদের দিন, আমাকে যারা শুনছেন সবাইকে বলছি, ঈদের দিন আমরা ট্রাই করব ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়ার জন্য।
অতএব আপনারা চেষ্টা করবেন, আমাকে যারা শুনছেন সবাইকে বলছি, ঈদের দিন আমরা ট্রাই করবো ঈদগাহে হেঁটে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? 6 নাম্বার, ঈদগাহে যাওয়ার পথে মাথা নিচু থাকবে আর আমরা সকলেই তাকবীর পাঠ করব।
6 নম্বর, ঈদগাহে যাওয়ার পথে মাথা নিচু থাকবে আর আমরা সকলে তাকবীর
সকলে পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আমরা সকলেই এই তাকবীরটা পাঠ করব।
আমরা সকলেই
রাজি আছেন তো ইনশাআল্লাহ? 7 নাম্বার হচ্ছে সাধ্যমতো ঈদের দিন সবচেয়ে বেস্ট ড্রেসটা আপনার পরিধান করা।
সবচেয়ে বেস্ট ড্রেসটা
মানে নতুন হওয়া লাগবে এরকম শর্ত নাই, আপনার যতগুলো জামা আছে the best dress you have to choose on the day of Eid.
মানে নতুন হওয়া লাগবে এরকম জামা আছে, the best dress the day of পারা যায় সবচেয়ে
যতটুকু পারা যায় সবচেয়ে উত্তম পোশাক পরিধান করে আমরা ঈদগাহের দিকে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 8 নাম্বার, ঈদগাহে যাওয়ার পূর্বে সাদাকায়ে ফিতরটা আদায় করে দাও, এটা হচ্ছে রসুলের সুন্নাহ।
8 নাম্বার, ঈদগাহে যাওয়ার
আমাদের যেই সাদাকায়ে ফিতির আছে, আমরা ঈদগাহে যাওয়ার পূর্বে আমাদের পথের মাঝে আমরা এটাকে আদায় করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নয় নম্বর সুন্নতটা হচ্ছে ঈদের দিন সবার সঙ্গে হাসি খুশি।
9 নম্বর সবার সঙ্গে হাসি খুশি,
I repeat again, ঈদের দিন সবার সঙ্গে হাসি খুশি মিট করা, সালাম কালাম করা, হাসি মুখে নিজেকে রিপ্রেজেন্ট করা।
হাসি খুশি মিট সালাম কালাম, হাসি নিজেকে রিপ্রেজেন্ট মানে যত কষ্ট আছে, যত হতাশা আছে, সব আমাদের
ঈদ মানেই খুশি, যত কষ্ট আছে, যত হতাশা আছে, সব ভুলে গিয়ে আমরা ঈদের দিন আমাদের মুখে একটা মুচকি হাসি রাখবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
10 নম্বর, ঈদের দিন মোয়ানাকা করা, এটা মুস্তাহাবের পর্যায়ে পড়ে।
10 নম্বর ঈদের দিন
আমরা মোয়ানাকা করব, ভালোবাসা আদান প্রদান করব, আমাদের মোহাব্বত প্রকাশ করব, আমরা অভিবাদন প্রকাশ করব, আনন্দ প্রকাশ করব, হাসি খুশি প্রকাশ করব, সালাম দিয়ে মোয়ানাকা করে আমাদের মোহাব্বতকে আমরা প্রকাশ করব।
ভালোবাসা আদান প্রদান করব, আমাদের প্রকাশ করব, আনন্দ প্রকাশ করব, হাসি খুশি প্রকাশ করব, সালাম দিয়ে মুআনাকা করে আমাদের আমরা প্রকাশ করবো।
আল্লাহ আমাদের সবাইকে এই 10টা সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে অনুযায়ী আমল করার।
পড়েন সবাই আমিন।